হ্যালো গাইস, তো আজকে আমরা জানবো যে বাইকের চাবি অন করার পরে মিটার জ্বলেন না, মিটার না জ্বলার কারণটা কিতা, প্লাস হরন সেলফ কিচ্ছু কাজ করেন না। তো আজকে আমরা জানবো যে এটা কাজ করার না কারণ কিতা, আর এটা কিতা করলে এটা কাজ করব। এরকম কোনো সময় আপনারাও রাস্তা দিয়ে আটকিতে পারেন, কিচ্ছু কাজ করেন না। আপনারা দেখতে পারবা হরন সরন ইন্ডিকেটার সিন্ডিকেটার মিটার সেলফ কিচ্ছু কাজ করেন না। আমরা রাস্তা দিয়ে ফাঁসি গেছি, এটা হইলো হাইওয়ে রাস্তা, দেখুন আপনারা। তো প্রথমে আমরা চাবিটা অফ করিলাই, অফ করিয়া আমরা যে ডাইন সাইডের যে সাইড কভার যেটা আছে, সাইড কভারটা আমরা প্রথমে খুলি লইমু। এটা হইলো আমরা ডাইন সাইডের সাইড কভার। তো এটা খুলে একদম ইজি। আপনারা পইলে চাবি দিয়ে এটা অন করে লিবা, অন করি এখানে একটা লক আছে, এটা লক টান দিয়া পিছনে একটা লক আছে, লক টান দিলে আপনারা সাইড কভার খুলে যাইব। সাইড কভার খোলার পরে আপনারা এখানে একটা দেখতে পারবা ব্যাটারি আছে, আর ব্যাটারির সাইডও একটা আপনারা দেখতে পারবা ফিউজ বক্স আছে। এটা হইলো আপনারা ফিউজের বক্স, আপনারা ক্লিয়ারলি দেখেন এটা এরকম এখানে একটাই থাকবো। এটা খুলিয়ে আপনারা এই ফিউজের বক্স যেটা, ফিউজের বক্সটা খুলবা। তো আমি ফিউজের বক্সটা খুলতে এখানে লেখা দেখতে পারবা আপনারা টোয়েন্টি ফাইভ এ, মানে ফিউজের সাইজ হইল টোয়েন্টি ফাইভ এ। তো এটা খুলতে আমরা ওরকম টান দিব, টান দিলে ফিউজটা বার হয়ে যাব। ফিউজটা বারণের পরে আপনারা দেখতে পারবা, ফিউজটা বারণের পরে ওরকম ফিউজটা টান দিবা, ফিউজ বক্সটা টান দিলে ফিউজটা খুলে যাইব। তো ফিউজটা প্রথমে আমি খুলিলাই, আপনারা দেখতে থাকবা। এই হইলো এটার ফিউজ। ফিউজটা খোলার পরে আপনারা দেখতে পারবা ফিউজের মাঝর ওই একদম সাইডও পয়েন্টটা খারাপ হয়ে গেছে। ও সাইডও পয়েন্টটা আপনারা দেখতে পারবা, গরম বাল্বর যেরকম পয়েন্ট খারাপ হয়ে যায় ওরকম এই ফিউজের পয়েন্টটা খারাপ হয়ে যায়, একদম সাইডের পয়েন্টটা খারাপ হয়ে গেছে। তো এটা লাগে আপনারা ইমার্জেন্সি হিসাবে আপনারা কোম্পানি দিয়া দিয়ে একটা ফিউজ এক্সট্রা, তো ওই এক্সট্রা ফিউজটা খুলিয়া এখানে লাগাই দিবা। তো আমরা এক্সট্রা এক্সট্রা ফিউজ যেটা, এক্সট্রা ফিউজটা খুলিয়া এখানে লাগাই দিই। আমরা এক হাতে কাজ করা তোলা মুশকিল হয়ে যায়, তো আমরা এক্সট্রা ফিউজ যেটা ওটা খুলিয়া প্রথমে লাগাই দিই এখানে। পুরানাটা আমরা এখানে রাখি দিই, এটা তো আর দরকার নাই। আর নয়া ফিউজটা আমরা লাগাই দিই। তো আপনারা দেখতে থাকবা, নয়া ফিউজটা আমরা প্রথমে এখানে লাগাই দিই। তো ফিউজটা আমরা বর্তমানে লাগাই দিছি, লাগানোর পরে কভারটা লাগাই দিই। কভারটা লাগাই দিই, লাগাইবার আগে আমরা একবার চেক করি লাই যে আমরা মিটারটা অন হয়েছে কিনা। ফিউজটা এখনো বালা করে লাগছে না বোধহয়, ফিউজটা একটু টাইট করে লাগাইতে লাগবো। তো ফিউজটা আমরা লাগাই দিছি। তো বর্তমানে আমরা দেখতে পারবা আমরা মিটার সিটার হরন সব কিছু আমরা রাই গেছে। সেলফ মারলে আমরা এখন সেলফ হইব, আমরা সেলফও এখন হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা।